কেউ রে মনে রাখে শুধু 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 শুনু শুধু শুধু এই বাবা শুধু শুধু মুরব্বি চাচা ষাট বছর যেই মেহনত করে মাথার ঘাম পায়ে ফেলে সত্য মিথ্যা হালাল হারাম সুদ ঘুষ চুরি দুর্নীতি মিথ্যা ধোকা অবৈধ উপার্জন কিস্তি ওজনে কম দিয়া ঠকাইয়া প্রতারণা করে দুই হাতে কারাকারি করে কামড়াকামড়ি করে যে দুনিয়া সাজাইলেন আল্লাহর অসব এই দুনিয়া কার ভুলে যায় এই স্ত্রী সন্তান আপনাকে ভুলে যাবে এরা মনে রাখবে না এরা মনে রাখবে এই খাট পালং সোফা ফার্নিচার পরবর্তী বিশ বছরের ব্যবধানে আপনার চিহ্ন থাকবে বারো বছর পরে আমার দাদা মৃত্যুর বারো বছর পরে আমি আমার পর আমার জ্যাঠারে বলছিলাম দাদা জ্যাঠা আমার দাদা যে মারা গেছে আমরা আমার দাদার বড় ছেলে আপনি আমার বড় জ্যাঠা আপনার কাছে আমার দাদার আমার দাদাও বড় বাড়িওয়ালা ছিলেন জমিওয়ালা ছিলেন আমার দাদার খেরের ফারা। এরপরে হালের গরু অনেক ছিল আগের দিনে ফসাওয়ালা চিন্ত এই দুই জিনিস দিয়ে হ্যাঁ গৃহস্থ ফারা ফারাক আর হলো কি হালের গরু হালের গরু দেখলে মানুষ যে দেয় বা কি বলা ফসাওয়ালা খেরের ফারা দেখলে চিন্ত অনেক কিছু ছিল দাদা তা আমি বললাম যেটা বারো বছর পরে এখন জ্যাঠা আমার দাদার রেখে যাওয়া স্মৃতি স্মৃতিচিহ্ন হিসাবে আপনার কাছে আছে এমন কিছু আমার দেখান একটা নুনের বাড়ি একটা চায়ের কাপ একটা কাচের প্লেট আছে কিনা কসম আল্লাহর জ্যাঠা কাঁদা দিছে চোখের আমার কাছে কিছু এর নাম দুনিয়া এর নাম কি তাহলে আমার দাদা কি মাড়ি দুই নি ভাত খেয়েছে আমার দাদা প্লেটে ভাত খেয়েছে না কথা বলেন না কেন আমার দাদা কি নুন রাখছে তো সেই প্লেট কোথায় দুনিয়া মনে রাখে না দুনিয়া মনে রাখে না শুধু শুধু অনর্থ সুদের টাকা দিয়ে ছেলেটাকে বিদেশ পাঠায় অনেক বড় ক্ষতি করলেন নিজেরও এমনি ভালো কামাই করতে পারত আপনি তারে হারামের টাকা দিয়ে তারে বরবাদ করে দিল নিজেও বরবাদ হইল কিস্তির টাকা দিয়া খাট পালং ফার্নিচার বানাইলেন অনেক বড় ক্ষতি করে ফেললেন পরিবারে। এডি ছাড়াও তারা ধীরে ধীরে হয়তো একটু সময় লাগত তো এই যাইত আপনি অনেক বড় ক্ষতি করে নেন আজীবনের জন্য দীর্ঘদিনের জন্য তাদেরকে হারামের সাথে জুড়াই দিল নিজেও নষ্ট হইলেন তাদেরকেও নষ্ট করে ক্ষতি করে কেন অনেক বড় ক্ষতি করে আমার আব্বা দুই হাজার পনেরো সালে তেমন কিছু রেখে যায় না কিন্তু পরবর্তী নয় বছরের ব্যবধানে আমরা পাঁচ ভাই এ সংসারের যা দরকার আলাদা আলাদা ঘর করছি আলাদা আলাদা খাট পালন ফার্নিচার সবই হয়েছে এমন অসুবিধা হয়নি কিন্তু বাবা পাঁচ ছেলেকে আলেম বানাইছে বিনিময়ে এখন কি লাভ হয়েছে এখন পাঁচজনই কোনো না কোনো মসজিদে জুমা পড়ায় মাদ্রাসায় পড়ায় কিছু দুই চার শব্দ আল্লাহর কথা বলে তো যাই বলে যাই না এক কাজ করে খোদার অসব আমার আব্বার কবরেও সব যায় আমার আমল নামাতো জানায় বাফর লাভ আমার লাভ দুজনেরই কি হয়ে গেল লাভ হয়ে গেল দুজনেরই লাভ হয়ে আর দুনিয়া দুনিয়া আমার বাপ বাচ্ছারাও আমি এদি আমার আমারও সোফা খাট বক্স খাট ফ্রিজ দুইটা ফ্রিজ আছে আমার এদি এদি আশ্চর্য কিসছে এটির লেগে এত মিছা কথা করণ লাগে না সোফা এক সেট বানাইতে আমার এই ষাট সত্তর হাজার টায় লাগে এটার লেগে এত বাক্সারি করণ লাগে এত সিটারী করণ লাগে না বোনা এত মিথ্যা কথা বলতে হবে তিনটা খাট বানানোর লেগে এত মিথ্যা কথা বলতে হবে টাইলস লাগানোর জন্য এত মিথ্যা কথা বলতে হবে এত চিটারি লাগে না মেয়া আমরা ভুল করছি আমরা হায়াত আমরা আমাদের জিন্দিগি আমাদের সময় ইচ্ছা করে অনর্থ না বুঝে অবহেলা শেষ করে দিলাম আজকে আপনাদের কাছে আমি কোরআন করিমে দুই নম্বর পারা দুই নম্বর সুরা দ্বিতীয় পারার দ্বিতীয় সুরা সুরায় বাকারা এই সুরার একশো পঁচাশি নম্বর আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত একটু অংশ মূলত খুব গভীর তাফসির করা এটা আমার উদ্দেশ্য না শুধু একটা অনুভূতি জাগানো উদ্দেশ্য এই অনুভূতি জাগাইবার জন্য এতগুলো সময় কথা বললাম মূল অনুভূতিটা হল আমি আপনি প্রত্যেকে আমার এই কথাটা আবারও মনোযোগ দিয়ে শুনেন আমরা প্রত্যেকেই আমাদের এই হায়াত আমাদের এই জিন্দিগি আমাদের এই সময়কে সর্বোচ্চ কদর করা উচিত কেন আমাদের এই হায়াত আমাদের এই জিন্দিগি ওয়ান ওয়ে আমাদের জিন্দিগি ওয়ান ওয়ে ওয়ান এক একমুখী আছে এটারে কয় ওয়ান ওয়ে অর্থাৎ এই এখন আধুনিক যে ফোর লেনের রাস্তা এটা হলো আপনি মনে করেন এদিক দিয়ে যাইতে এদিক দিয়ে গেলে এটার ওয়ান হয়ে অর্থাৎ আপনাকে সামনেই যাইতে হবে এদিক দিয়ে আর পিচ্ছে নাম কথা বলেন না কেন এদিক দিয়ে আর পিছাইতে পারবেন না এটা আইনত দণ্ডনীয় অপরাধ এদিক দিয়ে আর পিচ্ছে নাম নেই আপনাকে যদি আবার পিছনে আসতে তো ইউটার্ন হবে ইউটার্ন নিতে হবে ঘুরে আইতেই হবে ঠিকই না বলেন না তাইলে এদিক দিয়ে আর আমি পিচ্ছে এটারে রাস্তা ওয়ান ওয়ানওয়ে ঢাকা শহরের অসুখ সব রাস্তা ওয়ান ওয়ে এখনকার ফোর লেন রাস্তা ওয়ান ওয়ে রাস্তা মানে একদিক দিয়ে যাইতে হবে এদিক দিয়ে যাইতেই হবে শুধু এদিক দিয়ে পিচ্ছে আমাদের এই হায়াত বন্ধু যুবক তোমাকেও বলি বাফ মুরব্বী আপনাদের বলি পর্দার আড়ালের মা বন্ধুদেরকেও বলি আমাদের প্রত্যেকের জীবন আমার আপনার ওয়ান ওয়ানওয়ে অর্থাৎ আমরা কেবল সামনের দিকেই যেতে হবে আর কোনো দিন আমরা আজকের দুপুরে ফিরতে না কথা বলেন না পিছনের দিকে পিছনের দিকে বলেন একজন মানুষ বলেন আজকে আজকের দুপুর যেটা এই কিছুক্ষণ আগে গেল আমাদের থেকে সেই দুপুরে পিছন দিকে আর কেউ ফেরত যাইতে পারবেন তো গত সপ্তাহে কেউ ফেরত যাইতে পারবেন না এটা একমুখী শুধু সামনে আগে বা জিন্দিগি শুধুই সামনের দিকে যুবক তুমি হয়তো বৃদ্ধ হবা নয়তো কবরে যাবা মুরুব্বী বাবারা আপনারা হয়তো আর কিছুদিন হায়াত পাবেন কিন্তু সামনেই যাই তুমি পিচ্ছানের সুযোগ আর এটা হলো এক নম্বর কথা দুই নাম্বার কথা সবাই তাকায় এনে এদিক সিক টাকা এনে অয় ভাই হাইসোনা সাবধান একজন আরেকজনের দিকে তাকাই না তুমি আলাদা দেখো অসুবিধা হলে চলে যাও আমার কোনো আপত্তি নেই আলাদা শুনতে হবে আলাদা আলাদা শুনলে বড় কথা আমার দিকে তাকাই আসুন এ আমার কথা শেষ আমি গুছিয়ে ফেলতেছি কথা এই হলো একটা কথা বললো দুই নম্বর কথা হলো একটা কিতাব ইমাম ইবনু রাজব হাম্বলি রহমতুল্লাহ আলহি আরবের একজন প্রখ্যাত আলেম ছিলেন তিনি লিখছেন প্রত্যেকটা দিন যখন ভোর হয় নতুন একটা দিনের সূচনা হয় ওই দিনটা পৃথিবীবাসীকে ডাক দিয়ে বলে হে জগৎবাসী পৃথিবীবাসী হে আল্লাহর বান্দারা আমি একবারের জন্যই এই পৃথিবীতে এসেছি কে আমত পর্যন্ত আমি আর কোনো দিন ফিরব না অতএব দয়া করে তোমরা আমারে নষ্ট করো না কদর করো কাজে লাগো প্রতিটা রাত যখন শুরু হয় সেভাবে রাতটাও বলে হে আল্লাহর বান্দা আমি একবারের জন্যই এসেছি আর কোনো দিন ফিরব না এই পৃথিবীতে আসবো না আর কোনোদিন আমারে কদর কর করো বলেন আজকের এই বারো ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ রোজ সোমবার পৃথিবীতে আর কোনোদিন আসবে কথা বলেন না কেন আসবে আর কোনো দিন আগামী সোমবার আসবে সেটা বারোই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ কথা বলে না আগামী সপ্তাহের সোমবারটা কি বারোই ফেব্রুয়ারি আর আসবে আর কোনো দিন এই পৃথিবীতে আসবে না ভাইয়া বাবা আচ্ছা এই কিতাবে লিখছে এরপরে এভাবে সকালবেলা তো দিনটা এটা বলে যে হে আল্লাহ নষ্ট করো না আমার কদর করো আমি আর আসবো না কোন যখন যাইতে যাইতে দিন শেষ হইতে হইতো সূর্য ডুবার সময় হয় মানে দিন শেষ হইবার সময় হয় মনে করেন মাগরিকের মুহূর্ত আসরের তখন কি দিন শেষ হওয়ার টাইম না কথা বলেন না সূর্য ডুববে কিছুক্ষণ পর এই সময় আইসা দিন আবার বলে আমাদেরকে ডেকে বলে হে আল্লাহর বান্দা আমি তো চলে যাচ্ছি এই আমি তো চলে যাচ্ছি আর আসবো না বললাম না তুমি বুঝি আমারে বিনা আমলে আজকের দিনটা বিদায় দিয়ে আহা আল্লাহর বান্দা কি করব ফজর জোহর আসর তিনটা তিনটাও নামাজ চলে গেল আমি একটা সেজিদাও দিলা দিলাম না মালিকের আমি এমনি এমনি চলে যেতাম আমি তোমার জীবন থেকে এভাবেই বিনা আমলে পরকালের কোন সঞ্চয় ছাড়া হারিয়ে যেতাম আহা কি এই কথা আবার বল রাত্র যখন শেষ হইতে লাগে রাত এভাবে আবার ওই ভোরের আগে রাত্রটাও ডেকে বল হে আল্লাহর বান্দা আমি তো চলে যাচ্ছি রে আমি তো আর আসবো না তুমি বুঝি আমারে সারাটা রাত এসা তাহার কিছুই করলাম একটা দাও দিলাম সারাটা রাত মোবাইলে উলঙ্গ ছবি নর্তকিরে নাচ জেনা ব্যবিচারের দৃশ্য গান বাধ্য মদ জুয়া রঙ্গ রসের এই ফালতু কাজে শেষ করে দিলাম অথবা শুধু শুধু ঘুমে ঘুমে সারা রাত শেষ করে দিলাম হায় আল্লাহর বান্দা আমাকে বুঝি বিনা আমলে এভাবে ছেড়ে দিলাম আমি এমনি এমনি চলে যেতাম তোমার থেকে আচ্ছা বলে। এটা যদি কোনো মা বলে না না কোনো মা যদি তার সন্তানের কাছে সকাল থেকে আইসা দাঁড়ায় থাকে কোনো একটা জিনিসের আশা বেলায় সেই মা যদি চোখের পানি ফেলে বলে বাফ দিবি না তাইলে না আমি মা তাইলে এমনিই ফিরে যেতাম আচ্ছা ভাবেন তখন পৃথিবীর পাথর দিক সন্তান যার কলিজাটা পাথরের মতো হওয়ার কথা না কোন বাবা যদি বলে বাপ আমি তিনটা ঘন্টা তোর সামনে বসে রইলাম এ সামান্য দুশোটা টাকার জন্য তুই আমার আমি এমনি চলে যাইতাম এর যদি ফিরাইয়া দেয় কোন সন্তান পৃথিবী তাকে কি বলব কত বড় অসভ্য বলবে কত বড় গাদ্দার কত বড় নাফুরমান সন্তান তার সাজিমের মালিক আল্লাহ বললেন বান্দা আজকের সারাটা দিন তোমাকে দিলাম সারাটা রাত তোমাকে দিলাম এই চন্দ্র সূর্য আলো নক্ষত্র এই রোদ বৃষ্টি আগুন পানি এই খাদ্য খাবার এই আসমান এই জমিন এই কুল কায় এই অপরিসীম সৃষ্টি রাজি আমার সব তোমার জন্য আমি সাজিয়েছিলাম বিনিময়ে আমি একটা সেজদা পেলাম না বিনিময়ে আমার নামটা একটা বারো উচ্চারণ করল না হাই আল্লাহর তুমি এত বড় গাদ্দার হয়ে রাখি আজকের সারা দিনে তোমরা যারা ফজর জোহর আসর মাগরিব এক ওয়াক্ত নামাজ পড়ো নাই জানোয়ার তুই মানুষের বাচ্চা হবি কুন্দিন কিরে বাবা তোর বিবেক আসবে কোন মায়ের দুই বছর দুধ খাও নাই মার দুধ খাওয়াই না দাঁড়া এখন দাঁড়াবে না আমি দাঁড় করাই মাহফিল ওয়ালারা বলুক আমারে কর্তৃপক্ষ অনুমতি দে আমি এখন দাঁড় করাই অপদার্থ বেনামাজি বেহায়া નિર્লজ্জ এই দন্তুর মতো চেহারা আরে তো দেখলেই চিন যার কপালে সিজদা নাই তার চেহারাে কোনো দয়া মায়া থাকে না তার চেহারাে কোনো রসস থাকে না সে সভ্য মানুষের অন্তর্ভুক্ত নয় আফ্রিকার জঙ্গলের কিংবা সুন্দরবনের কোনো জন্তু জানোয়ারের সাথেই তাকে মানায় বলো ভাইয়া আমি তোমার বিবেক জাগাইতে চাই তুমি মানুষের বাচ্চা হইলে তুমি যদি এক মায়ের দুধ খেয়ে থাকো মোবাইল টিপতেছো আর সারাদিন নারীর ছবি দেখছো এই ছেলেরা বেটা তুই নর্তুকির হাতে বড় হয়েছিল সিনেমার নর্তকি তোর মা হিন্দি সিনেমার নর্তুকি তোর মা তো ফুটবল ক্রিকেট খেলোয়াড়ের সন্তান তুমি এই চুল রাখলা কেন কেন তার থেকে দেখে চুল রাখলাম এ তো ইয়াহুদির চুল এ তো বেইমানের চুল এই চারদিকে তাদের চুল বড় বিস্ত্রী এই বিকট এ তো বেইমানের চুল এ তো মুশ্রিকের চুল এ তো কাফরের চুল এ দাজ্জালের চুল এটা জাহান্নিদের চুল এটা আবু জাহেলের চুল কোরআনের বক্তব্য কোরআনে আল্লাহ বলছেন আবু জেহেলের চুলকে আল্লাহ বলছে তোর লম্বা সামনের চুল ধরে আমি তোর হাসরের ময়দানে বেদ জ্যুতি কোরআনের আয়াত আল্লাহ কোরআনে বলছে আল্লাহ জাহান নামি কে কেমনে ফেলাইতাম জাহান নামে আল্লাহ বলবে সামনের বড় চুল আর দুই ধরে আলগি দিয়া ছাগলের বাচ্চা যেমনি আলগি মারে এমন দ্রাম করে রাত বলছে দাবজালের চুল মুসলিম শরীফের হাদিস আল্লাহ নবী বলছেন দাদ জালের চুল বড় এলোমেলো স্বাভাবিকতার পরিপন্থী নবীজি বলছেন এটা দাদ জালের চুল কার চুল দাদ জালের চুল আপনারা বলেন চাচারা আপনারা বলেন আপনাদের ছেলেদের কি বলেন আমি যদি আর কোনোদিন না আসি আমি যদি আর কোনোদিন বলার সুযোগ না পাই এজন্য আমি একবারই বলি এরপরে আপনারা বললেন কোনো এক বিবেকবান বন্ধু ছেলে তুমি বইল অন্যকে সবাই তো আর একরকম হয় না যদি কারো বিবেক লাগে তুমি বইল অন্যকে যেটা মুসলমানের চুল এটা কোনো ভদ্রতা না এটা কোনো পৃথিবীর কোনো গবেষণাতে এই ফ্যাশনকে সৌন্দর্যপূর্ণ এটা কোনো প্রমাণিত হয় নাই হয়েছে কোথাও তো আমি অনুরোধ করছি নষ্ট না হই ভাইয়া এই ভিতরে যারা বসছে সবাই চিন্তা বাধব দোস্ত আমার হাত জোর করে অনুরোধ নষ্ট হয়েও জিন্দিগি নষ্ট করে দিও তুই আগার মেয়েরা নিহি বান তা না বান তো বান সৈয়দ আবুল হাসান আলী নদুবি বলছে তুমি আমার জন্য কিছু না হও এই দেশ জাতি সমাজ এই পৃথিবীর কোনো উপকার যদি নাই করতে পারো ঠিক আছে না নিজের ভালো তো করো আপনা তো বান নিজের ভালোটাও করবে না এই অনবরত মোবাইলের ছবি তোমার কোথায় গিয়ে পৌঁছাবে দিবা দিশি নারীর আড্ডা তোমার কোথায় গিয়ে পৌঁছানো প্রতিদিন আট দশ ঘন্টা এই সমবয়সী বন্ধু যারা একমাত্র নামাজ পড়ে না যারা পেশাব করে পানি নেয় না যাদের মুখের কথা কথায় কথায় মা নিয়ে গাইল্লায় অসভ্য নোংরা বিশ্রী কুকুর বিড়ালের চাইতে নিকৃষ্ট যারা অসমনীয় জিনা ব্যাবিচার অসভ্যতা বেহায়াপনা অস্থিরতার নারীকে কেন্দ্র করে কথা বলে এই জানোয়ার স্বভাব এই শয়তান সাথে দুপুর তিনটা বাজে বাইর হইয়া রাতের এগারোটা পর্যন্ত আট ঘন্টা যার লগে আড্ডা দিলাম অথচ একটা বার যে এক ও নামাজ এর কথা বলে নাই এ তো বন্ধু নাই এ তো শয়তান এত ইবলিস আমি গত দুই তিন দিনে তিন দিনের মধ্যে আমার ড্রাইভার আজকে আমার বলতেছে কিন্তু দুই তিন দিন জামাত দেরি হইতেসাম আমার ড্রাইভার আমার মনে করেন আমি জানা ঠিক আছে সঠিক বলছো সঙ্গী এমনই সে আমার ড্রাইভার কিন্তু সে আমার সঙ্গী আমি অনেক সময় ক্লান্তির কারণে গাড়ি ঘুমাই কিন্তু নামাজের আগে উঠায় যে উজুর নামাজের সে তো আমার সঙ্গী সঙ্গী তো তাকেই বল যে আখেরাত মনে করো আল্লাহ নবী সাল্লাম বলেন জীবন সঙ্গিনী উত্তম স্ত্রীকে নবীজি বলছো তো এই নোহ তার স্বামীকে দিনের কাজে সাহায্য করে সেই সময় নবীজি বলছি উত্তম সঙ্গীর উদাহরণ কেমন আতর বিক্রেতার যে শুধু সুগন্ধই দেয় আতর বিক্রেতা না কিনলো আমি তার দ্বারে খারাইলো হে আপনি কিনবেন না ঠিক আছে যেকোনো একটা বোতল থিকা খুললে আপনার একটা ডলা দিয়ে দিন ঠিক কিনা বলেন সে শুধু সুগন্ধ বিলা উত্তম সুন্দর কি নবীজি বলছে মন্দ সঙ্গী কেমন নবীজি বলছে কামারের দোকানদার কামারের এখানে হাফর টানে যে তার মত হাফর মানে কি আপনারা কি কোন এমনি এটা টানে যে হাওয়া দেয় যেটা দিয়ে মানে যেটা দিয়ে কয়লা লাল বানায় কামারের দোকানে লোহা ফেড়ে যারা তারা একটা এমনি ইয়া এটা টানলে যত হাওয়া আসে এবং ওই কয়লাটা কি করে লাল হয় হ্যাঁ আগুনের তাপ এই নবীজি বলছে এ বেড়ার মত হলো মন্দ শূন্য মানে কি মানে বেড়ার কাছে গেলে ফতম আমনের অভ্যর্থনা জানাবে ধোঁয়া দিয়া বিড়িটা বিড়িডা বিড়ি কথা বুঝেন নাই দুই নাম্বারে নবীজি সাল্লাহ বলছে বেশিক্ষণ যদি তার লগে বস হয়তো তোমার কাপড়ের কোনা লুঙ্গির কোনা চাদরের কোনা কোনো না এক কোনা ওই কয়লার মধ্যে কি করে দিছে পুরে দিছে মানে তোমার ক্ষতি কোন নবীজি বলছে হুম মন্দ সঙ্গী এমনই পৃথিবীতে যে এখন বিড়ি খায় আমি যেই কোনো বিড়ি খাও না কারে নব্বই বছরের বুড়াও জ্যাডারে যদি আমি কন জ্যাড এক আল্লাহ দোয়া কোরআন সামলে কন প্রথম বিড়ি কি আমনি নি শুরু করছেন কো না বৈষ্ণারে ভাই দাদা আমার লগে এক বাট ছড়া ছিল আমি কত মানা করছি তে আমারে জোর করে আস্তে আস্তে এই দুইটা টান তিনটা টান দিতে দিতে অনার এই বদ অভ্যাস থাকতে হবে না অসৎ সময় ঠিক বলেন না পৃথিবীর যে কোনো নেশাখোর মদ খোর খোর গাঞ্জাখোর খোর বাবা খোর ডাইল খোর এই অসভ্য হারা মেরে জিজ্ঞেস করেন তুই কেমনে শুরু করলি ডাইল নেশা নিজের থেকে একদিন গুমের থেকে উঠে নিজে নিজে মদ খায় না না কোনো অসৎ বন্ধু তারে আস্তে আস্তে কি করে দিছে এই অন্ধকারে ঢুকায় দিছে নারীর আসক্ত যত যুবক তাকে কেউ না কেউ বন্ধু এই দুষ্ট বাজে নোংরা কথা বলে আহা অন্ধকারের রাজ্যে ফাঁসায় বন্ধু বড় বড় সাংঘাতক অনুপযুক্ত বন্ধু যদি নির্বাচিত হয় ক্ষতি করে এই জন্য আমি বললাম আপনাদের কাছে হায়াতের কদর কর এই আয়াত বোঝানোর জন্য এই কথাটার মূল কথা এটাই আমরা কেউ আর ফিরবো না পিছনে পিছনে শুধুই সামনের দিকে আর আমাদের সামনে শুধুই কব আমাদের সামনে শুধুই হাসরের মা আমাদের সামনে শুধুই মিজানের পাল্লা আমাদের সামনে শুধুই আমাদের আমল নামা হাতে নেওয়া আমাদের সামনে শুধুই ফুলচেরা আমাদের সামনে শুধুই জান্নাত কিংবা জাহানাত আমাকে ওই দিকেই যেতে হবে ইচ্ছায় কিংবা অনিচ্ছা মানি কিংবা না মানি বুঝি কিংবা না বুঝি স্বীকার করি কিংবা অস্বীকার করি চোখ খোলা রাখি কিংবা চোখ বন্ধ রাখি রুগ্ন অসুস্থ থাকি আর সুস্থ সবল থাকি হাসতে থাকি আর কাঁদতে থাকি আমাকে পোসতেই হবে আমার নির্ধারিত গন্তব্য কবর ঠিক কিনা বলে অতএব এই চূড়ান্ত সত্য অমোঘ সত্যকে অস্বীকার করা আড়াল করার পাশ কাটবার কোন শক্তি নেই কারো কোনো ক্ষমতার বাহাদুরি অহংকার উদ্যত্ত কিছু এই এই অমোঘ সত্য মৃত্যুকে কবরকে আখেরাত ঠেকানো যাবে যাবে কথা বলেন না যাবে অতএব দয়া করে হায়াতের কবর সময়ের কবর করে জীবনটা কাজে লাগান জিন্দিগিটা কাজে লাগান সময়টা কাজে লাগান আর এই সময় কাজে লাগানোর জীবনটাকে সুন্দর বানানোর নিজের পরিবর্তনের একটা সুবর্ণ মক্ষম উত্তম চমৎকার একটা সুযোগ আমাদের সামনে সেটা হলো মাহের অমসান এই কথাইটা এটা লেগে এতক্ষণ কথা বলছি এই কথাই যদি কেউ বুঝে থাকি যদি কেউ অনুভব করি যে আমার বদলানোর দরকার আমার ভালো হওয়া দরকার আমার আখেরাত আছে আমার মৃত্যু আছে আমার বড় কাল আছে তখন এই একটা আওয়াজ হইলেই ওইদিকে তাকানোর তো কিছু নাই ভাই একটা মাহফিলের পাশে এখান থেকে সে একটা আওয়াজ হইতো না তো ওইটা কেমনে মাহফিল খোঁজেন না কথা মাহফিলের আশেপাশে তো আওয়াজ হইবে এ বন বিড়ি চা বিস্কুট শটপুড়ি চিকার চেঁচামেচি এর ভিতরে দিয়েই আশার আছে এর ভিতরে দিয়ে আমি প্রথমেই বলছি না এই যায় জামেলার দুনিয়ার ভিতরে দিয়েই আপনি আমারে পথ কইরা জান্নাতের দিকেই যাই আমি আলগা দুনিয়া কই কথা বলেন না আলগা দুনিয়া পাইবেন কোথাও যে বলে না এমন একটা দুনিয়া আমারে দেন আল্লাহ চোর ডাকাই কেউ নাই বালা সব বালা তো সব বালা হইলে আর এটা দুনিয়া কিন্তু এটা তো জান্নাত এই জন্য এর ভিতর দিয়েই এ গাফেল ফালতু এই মানুষগুলোর ভিতরে দিয়েই আমাকে আমার পথ করে নিতে আমাকে আমার গণ